প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, রোজার মাসে হরতাল দিয়ে আরেক ধরনের মানবতা বিরোধী অপরাধ করছে জামায়াত শিবির। বিকেলে গণভবনে আওয়ামী লীগ কার্যনির্বাহী সংসদের বৈঠকে তিনি একথা বলেন। এ সময় বিসিএস এর কোটা বিরোধী আন্দোলনের সমালোচনা করে শেখ হাসিনা বলেন, যারা আন্দোলনের নামে ভাঙচুর করছে তাদের ছবি দেখে সাক্ষাৎকারে বাদ দেওয়া হবে। রিপোর্ট করছেন আহমেদ বিপুল।
মানুষের উপরে যে অত্যাচার, আমাদের বহু নেতাকর্মী ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, সহ জ্বালিয়ে পুড়িয়ে সেই বাঁশখালীতে হত্যা তারা চালিয়েছিল।
পাঁচ সিটি কর্পোরেশন নির্বাচনে পরাজয়ে দলের ভিতর বাইরে যখন নানা আলোচনা সমালোচনা চলছে, তখন আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের এ বৈঠকে সাম্প্রতিক রাজনৈতিক ইস্যুতে কথা বলেন শেখ হাসিনা।
বলে যেমন একজন ব্যবসায়ীও ব্যবসা করতে পারত না, হাওয়া ভবন নামে ভবন খুলে নিয়ে সেখানে তাদের কাছ থেকে চাঁদাবাজি করা প্রবৃদ্ধি অর্জন কমিয়েছে।
বিগত সাড়ে চার বছর সরকারের উন্নয়ন কাজ তুলে ধরার পাশাপাশি প্রধানমন্ত্রী যুদ্ধাপরাধীদের জন্য হরতাল দেয়ায় কড়া সমালোচনা করেন।
হয়তো এই বিদ্যুৎ আমরা উচ্চতম বৃদ্ধি করেছিলাম, সে দায়ের বিরুদ্ধে হরতাল দিয়ে মানুষকে নির্যাতন করা, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করা এবং রমজান মাসে সাধারণ একজন যেমন দিনমজুর অথবা ওই একজন হকার, ছোটখাটো ব্যবসা করে যারা খায়, জিনিসপত্র বিক্রি করে খায়, একজন দিনমজুর দিনে মজুরি না করলে যার খাবার জোটে না, তাদেরকে রমজান মাসে অভুক্ত রাখা হচ্ছে। হরতাল রেখে তাদের সমস্ত আয় উপার্জনের পথ বন্ধ করে দিয়ে আর এক ধরনের মানবতা বিরোধী অপরাধ এরা সংগঠিত করছে।
শেখ হাসিনা বলেন, যুদ্ধাপরাধীদের বিচারের বিষয়ে চুপ থেকে বিএনপি যুদ্ধাপরাধীদের পক্ষ নিয়েছে, তাই বিএনপি ক্ষমতায় গেলে কি হবে সে বিষয়ে তার আশঙ্কার কথাও জানান প্রধানমন্ত্রী।
এই দেশে আমরা দেখেছি তাদের তাণ্ডব। যদি ওই একে ধর্মের নাম মেয়েদেরকে তাদের সাফল্য থেকে সরিয়ে দিয়ে তাদের আয় উপার্জনের পথ পর্যন্ত বন্ধ করে দেওয়া একটা প্রচেষ্টা চলছে, অথচ বিএনপি কিন্তু এ ব্যাপারে একটু শব্দ করছে না। তার অর্থ কি দাঁড়াচ্ছে? যে ভবিষ্যতে যদি আওয়ামী লীগ সরকারে আসতে না পারে, আওয়ামী লীগ যদি নির্বাচনে বিজয়ী না হয়, আর যদি ওই বিএনপি বা জামাত শিবির এবং হেফাজতি তারা যদি আসে, তাহলে দেশে লক্ষ লক্ষ গার্মেন্টস কর্মী তাদের চাকরি হারাবে, তাদের ঘরে ফিরে যেতে হবে নিঃস্ব রিক্ত হাতে, মানবেতর জীবন যাপন করতে হবে, দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হতে হবে।
যাদের কারণে এই দেশ স্বাধীন হয়েছে তাদেরকে কি খাটো করে দেখা হবে তা জানতে চেয়ে প্রধানমন্ত্রী বলেন, নারী ও মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে কেন এই আন্দোলন?
তাদের প্রত্যেকের ছবি সংরক্ষণ করে ওই পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার সময় সেগুলি তাদের দেখানো, তাদের দেখে দেখে ওগুলি সব এমনি ডিসকোয়ালিফাইড হবে। সে ব্যবস্থা আমি বলে দিচ্ছি সমস্ত ফুটেজ রক্ষা করার জন্য।
Ahmed Pipul, N T V news, Dhaka.